নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। Mons খুঁটিনাটির নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ শেয়ার করব না। টাইটেল দেখে তো বুঝেই গেছো, তাও আরেকবার বলে দিই, আজকে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে আমি এই মাসে কী কী গ্রসারি কিনলাম, কোথা থেকে কিনলাম, কত দাম পড়লো বা টোটাল আমার বাজেটটা কতটা হলো, এই সব কিছুই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আমি আগের একটা গ্রসারির ভিডিও শেয়ার করেছিলাম, তোমাদের অনেক কিছু কোয়ারিজ ছিল, তো এই ভিডিওতে আরেকটু ডিটেলসে তোমাদের সাথে এই জিনিসটা এই জন্যে ভাবলাম যে শেয়ার করি। আর আমি অনলাইন আর অফলাইন দুটো মিলিয়েই কিন্তু গ্রসারির আইটেম অর্ডার দিই। কী বলো তো, কিছু জিনিস না অনলাইনে ডিসকাউন্টে পাওয়া যায়, আবার কিছু ধরো যেগুলো ছোটো ছোটো জিনিস সেগুলো আবার অনলাইনে কোনো ডিসকাউন্ট তো পাওয়াই যায় না, ঠিকঠাক পাওয়া যায় না, তো সেগুলো লোকাল দোকান থেকে কিনি। আর আমার এবারে গ্রসারির বাজেট কতটা হলো, আমি তার থেকে কতটা টাকা সেভিংস করলাম, সেগুলো সব কিছুই তোমাদেরকে আজকে ডিটেলসে বলবো। আর এই যে গ্রসারির ব্যাগটা দেখালাম, এটা না কালকে বিকালে লোকাল দোকান থেকে কিনে এনেছে। কালকে বিকালে আর গ্রসারিগুলোকে গোছাইনি, কারণ যেগুলো অনলাইন থেকে অর্ডার করেছি সেগুলো আজকে সকালে দিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে অনলাইন থেকে যেগুলো অর্ডার করেছি সেগুলো একবারে দিয়ে যাক, আর লোকাল দোকান থেকে কী কিনেছি সব কিছু একসাথে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। কিন্তু আজকে সকালে রান্নার জন্য এই বাসমতি চাল আর গোটা জিরেটা একদম শেষ হয়ে গেছিলো, তো এই দুটো রান্নার জন্য লাগবে, তাই ওই গ্রসারি থেকেই বাসমতি চালটা ঢেলে নিলাম। আর বাসমতি চাল এক কেজি কিনে এনেছিলো, সেটা ঢাললাম, আর একটা গোটা জিরের প্যাকেটটাকেও রিস্টক করে নিলাম। তো এই দুটো জিনিসই এখন আপাতত আমার দরকার লাগবে বলে এই দুটো জিনিসকে রিস্টক করে নিলাম। আর বাকি জিনিসগুলো চলো একসাথে গোছাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর চালটা ঢালার সময় তো দেখলেই যে আমি চালের মধ্যে কতগুলো গোটা শুকনো লঙ্কা রেখেছি। আসলে কি বলো তো, চালে অনেক সময় পোকা ধরে যায়, আর এখন না বর্ষাকাল বলে না প্রায় সব দিনই বৃষ্টি হচ্ছে, মানে কদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, তাই যাতে চালে পোকা না ধরে তার জন্য এরকম গোটা শুকনো লঙ্কা দিয়ে রাখি। এই tips টা কিন্তু তোমরা মেনে চলতে পারো, আমি অনেক দিন ধরে এইভাবে রাখছি, চালে আমার একদম পোকা ধরে না। আবার শুকনো লঙ্কার পরিবর্তে নিম পাতা দিয়েও কিন্তু রাখা যায়, কিন্তু নিম পাতাগুলো না শুকিয়ে গিয়ে ভেঙে গিয়ে চালের সাথে মিশে যায়, তাই আমি নিম পাতা না দিয়ে এরকম গোটা শুকনো লঙ্কা দিয়ে রাখি। আর এই যে এখন অনলাইন থেকেও আমার সমস্ত গ্রসারিগুলো দিয়ে চলে গেছে, তাই সব কিছু নিয়ে বসেছি, এখন সব গ্রসারিগুলোকে গুছিয়ে নেব। আর এই যে বালতিটা দেখছো, এটা আমার সব থেকে গ্রসারি রাখার বড় বালতি। এর মধ্যে না আমি ওই ধরো তেল, ডাল এই সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিই। তো যেহেতু এই জিনিসপত্রগুলো ভারী বেশি হয় তাই এই বড় বালতিটার মধ্যে রাখি। আর আমার আগের দেখছো একটা সাদা তেল আর একটা সর্ষের তেল রয়ে গেছিলো। সাদা তেলটা ইমামির ছিল আর সর্ষের তেলটা ফরচুনের ছিল।
তো এই দুটোকে আমি বাইরে বার করে রাখলাম। আসলে যেগুলো এবারে অর্ডার করেছি সেগুলো নিচে রাখবো আর এগুলো ওপরে রাখবো, কারণ যখন আমার তেলের শিশি থেকে তেলটা শেষ হয়ে যাবে তখন আমি পুরনো তেলটা আগে ব্যবহার করব, তারপর নতুন তেল করব। প্রথমে এই যে আশীর্বাদ আটার এক কেজির দুটো প্যাকেট নিয়েছিলাম, আর একটা না এই জাস্ট দুদিন আগে ঢেলেছি, তাই দুটো প্যাকেটে নিয়েছিলাম। আর আমি না একবারে না পাঁচ কেজির বড় প্যাকেট নিই না, কারণ আটা অনেক দিন থাকলে আটা একটু পোকা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি সবসময় এক কেজির প্যাকেট নিই। আসলে একটা একটা করে প্যাকেট ঢাললে কোনো দিনও আটায় পোকা হয় না, খুব ভালো থাকে। তারপরে নিয়েছিলাম একটা টাটা সল্ট, আর টাটার এই নুনটা না আমার ভীষণ পছন্দের, আমরা সবসময় এই নুনটাই ব্যবহার করি। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটার দাম পড়েছিল চব্বিশ টাকা। আর এই যে চিনিটা, এটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর চিনিটা দেখো সাইডটা দেখাচ্ছি একটু ফেটে গেছে, তো এটা দেখলাম এটাকে একটু ভালো করে বেঁধে রাখবো, তার জন্যে সাইডে সরিয়ে রাখছি। আর চিনিটা পাঁচশো গ্রামের ছিল, এর দাম পড়েছিল সাতাশ টাকা। আর এই চিনিটা আমরা অনেক দিন ধরে ইউজ করছি, চিনিটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ফ্রেশ। বাইরে থেকে যেগুলো চিনিটা কিনি সেটা কিন্তু এতটা ভালো না। এটা পাঁচশো গ্রামে ধরো সাতাশ টাকা পড়েছে, বাইরের যে লুজ চিনি বিক্রি হয় তার সাথে হয়তো এক দু টাকা দামের পার্থক্য হবে, এক দু টাকা হয়তো বেশি, কিন্তু এক কেজি নিলে আবার দাম একই হয়ে যাবে। তাই আমার মনে হয় বাইরের যে লুজ চিনি তার কোয়ালিটি থেকে এর কোয়ালিটি কিন্তু অনেকটা বেটার, তাই এটা ইউজ করাই বেশি ভালো। আর দুটো সর্ষের তেলের প্যাকেট নিয়েছিলাম। আমি যেহেতু রান্নায় সবসময় সর্ষের তেল ব্যবহার করি তাই আমার সর্ষের তেলটা একটু বেশি লাগে। আর এবারে ডালডার সর্ষের তেলটা নিয়েছিলাম, কারণ দেখাচ্ছি দেখো আগের বারে ফরচুন নিয়েছিলাম। আর আমি না একটা নিউজ পেপারের আর্টিকেলে পড়ছিলাম যে মানে তেল একটু পাল্টে পাল্টে ইউজ করাটা ভালো, তাই আগের বারে যেহেতু ফরচুন নিয়েছিলাম এবারে তাই ডালদারটা নিলাম। আর দুটোর দাম পড়েছিল তিনশো ছ টাকা, মানে একটা প্যাকেটের দাম পড়েছিল একশো তিপান্ন টাকা। আর তারপরে ওপরে আগের যে তেল দুটো ছিল সে দুটোকে রেখে দিলাম। বললাম না যে এরপর ধরো রান্নায় যখন ব্যবহার হবে তখন তো তাড়াহুড়ো করে নেব, তাই যাতে ভুল না হয় ওপরে পুরোনোটা রাখলাম যাতে এটা আগে নিই, আর এবারে যেগুলো নতুন কিনলাম সেগুলো পরে ব্যবহার করব, তাই নিচে রাখলাম। আর তারপরে এটা নিয়েছিলাম আড়াইশো বেসন, এটার দাম নিয়েছিল কুড়ি টাকা। এগুলো লোকাল মার্কেট থেকেই নিয়েছিলাম, কারণ এগুলো তো ধরো অল্প কোয়ান্টিটির নিয়েছি, তাই এগুলো অনলাইনে তো পাওয়া যাবে না, অনলাইনে একটু বেশি করে নিতে হবে, তাই এগুলো লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। তারপরে নিয়েছিলাম মুসুর ডাল, এটাও আড়াইশো নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল তিরিশ টাকা। আর এই বেসন মুসুর ডাল না তাড়াতাড়ি ধরো পোকা ধরে যায়, তাই অল্প অল্প করেই নিয়ে আসি। আর আগের মাসের বেসন মুসুর ডাল আমার কিছুটা করে রয়ে গেছে, তাই ভাবনা চিন্তা করেই আর কি এই মাসে একটু কম করে কিনেছি যাতে সেটা অ্যাডজাস্ট হয়ে যায়।
আর দুটো সফলার দশ টাকা সয়াবিনের প্যাকেট কিনেছি। আসলে সয়াবিনটা না আমাদের খুব একটা বেশি খাওয়া হয় না, তাই আমাদের যতটা লাগবে সেই অনুপাতেই আমি কিনে রেখেছি। আর আমি ছোট ছোট দশের কেন প্যাকেট কিনেছি, কারণ একটা করে প্যাকেট কাটবো, কারণ বড় একবারে কিনলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর দুটো দশের সয়াবিনের প্যাকেটের সাথে একটা এরকম বাটি ফ্রি ছিল, প্যাকেটেই লেখা আছে যে দুটো কিনলে একটা বাটি ফ্রি। আর বাটির কোয়ালিটিটা কিন্তু মানে মোটামুটি বেশ ভালো, খুব একটা খারাপ না। এবার ধরো কুড়ি টাকার সয়াবিন কিনে একটা বাটি দিচ্ছে, সেই অনুযায়ী কিন্তু বাটির কোয়ালিটিটা বেশ ভালো। এই যে আর ছোলার ডাল নিয়েছি, আর ছোলার ডালটা আড়াইশো গ্রাম নিয়েছিলাম, এর দাম নিয়েছিল আঠাশ টাকা। আর তারপরে নিয়েছিলাম এই যে কাবলি চানা, এটাও আড়াইশো গ্রাম নিয়েছিলাম, এর দাম নিয়েছিল পঁয়তাল্লিশ টাকা। আসলে এখন না এরপর ধরো শীতকাল পড়ছে, আর এখন থেকেই রাতে রুটি খাওয়া শুরু করে দিয়েছি। আর রুটির সাথে না দেখবে রোজ দিন কী তরকারি করবো এটা একটা বড় ব্যাপার। তাই এই যে ছোলার ডাল, কাবলি চানা বা ধরো তরকার যে কলাইগুলো, এই সমস্ত থাকলে না বিভিন্ন পাল্টে পাল্টে তরকারিগুলো করলে রুটিটা খেতে বেশ ভালো লাগে। তাই যখন রাতে রুটি খাই তখনই এই সমস্ত জিনিসগুলো কিনে রাখি। আর কিনেছিলাম এই যে লাভ শেপের পাঁপড়গুলো, এইগুলো অনেক ধরনের হয়, ব্যাট হয়, চাকা গোল গোল চাকা হয়, অনেক ধরনের হয়। ছোটো থেকে এগুলো খেয়ে আসছি, ধরো নল পাঁপড়। আমার না আবার সেই গোল যে হলুদ রঙের পাঁপড়গুলো হয় তার থেকে এই পাঁপড়গুলো বেশি ভালো লাগে। আর এটা একশো গ্রাম কিনেছিলাম, এর দাম নিয়েছিল দশ টাকা। ছোলার ডাল, কাবলি চানা আর পাঁপড় এই তিনটেকে সাইডে রাখলাম, কারণ এগুলো আমার একদমই শেষ হয়ে গেছে, এগুলো একদম কৌটোয় ঢেলে নেব, এগুলো স্টকে আর রাখার কোনো ব্যাপার নেই। আগের বালতিটা তো সবটা ফিল আপ হয়ে গেছে, এরপর একটা অন্য বালতি নিলাম। আর এখানে আমার স্টকে দেখো ছিল চাউমিন, দারচিনি, আমন্ড রোস্টেড, সিমাই, সুজি, আর তিনটে ছোটো ম্যাগির প্যাকেট ছিল, আর একটা নরের দশের স্যুপ আছে। তো এই সমস্ত জিনিসগুলোই আমার আছে স্টকে আগের। আর এই সমস্ত জিনিসগুলোকে বাদ দিয়ে যেটুকু দরকার সেটুকুই এবারে আমি কিনেছি। আগের সমস্ত জিনিসগুলো দেখো বার করে রেখে দিলাম। আর এরপরে বালতিটাকে ফাঁকা করে বালতিটাকে একটু মুছে নিয়েছিলাম, তার আর ভিডিও করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসই বার করে বালতিটাকে মুছে আবার সেগুলোকে ভরে দিচ্ছি। তো চাউমিনগুলোকে আগে ভরে দিচ্ছি। আর এবারে এই বালতি নিয়ে বেশিরভাগ জিনিসই দেখো রয়ে গেছে, ম্যাগি, রোস্টেড, ধরো সিমাই, সুজি কিছু কিছু তো ভালোই রয়ে গেছে আমন্ড। তো এইগুলো আর অর্ডার করার দরকার হয়নি বা লোকাল মার্কেট থেকেও কেনার দরকার পড়েনি। আর এবারে খুবই এই বালতির জিনিসপত্র কম কিনতে হয়েছে। দেখো এবারে কিনেছি হচ্ছে চারটে ম্যাগির প্যাকেট আর একটা সুজির প্যাকেট। যেহেতু একটা সুজির প্যাকেট আছে আর একটা সুজির প্যাকেট কিনেছি। আর ম্যাগির প্যাকেট না আমি সবসময় এরকম ছোটো ছোটোই কিনি, আসলে আগের দিন দেখলে, যারা আমার ভিডিও দেখেছো দেখেছো যে বিশাল গেছিলাম, বড় ম্যাগির প্যাকেট দেখছিলাম, কিন্তু এই বড় ম্যাগির প্যাকেটগুলো একবার যদি কেটে খাওয়া হয় সেটাকে আবার তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়, কারণ নাহলে অনেক দিন হয়ে গেলে কিন্তু ম্যাগিগুলো নষ্ট হয়ে যায়। আসলে না যতই ভালো করে রাখি প্যাকেটটা যদি কাটা হয় সেই জিনিসটাই না অল্প একটু হাওয়া ঢোকেই, তাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর ছোটো ছোটোগুলো কিনলে কী হয়, যেটুকু দরকার অনুযায়ী করে নেওয়া হয়, আর অনেক দিন ভালো থাকে, তাড়াতাড়ি একদমই নষ্ট হয় না। আর ম্যাগিটা যেহেতু খুব একটা হেলদি খাবার না, তাই ম্যাগিটা আমাদের একটু কমই খাওয়া হয়। তাই ধরো এই কটা প্যাকেটই আমার অনেক দিন থাকবে, তাই আমি এরকম ছোটো ছোটো প্যাকেট কিনি যাতে প্যাকেটগুলো অনেক দিন অবধি ভালো থাকে। আর এই বালতিটাও ফিল আপ হয়ে গেল, তারপর একটা অন্য বালতি নিলাম। আর আমি না সমস্ত জিনিস আলাদা আলাদা বালতিতে রাখি, মানে বিভিন্ন ধরনের জিনিস বিভিন্ন বালতিতে রাখি, কারণ এইরকম করলে কি হয় আমার খুব ভালো মনে থাকে যে কোন জিনিসটা কোন বালতিতে আছে আর কতটা অবশিষ্ট আছে সেগুলো আমার ভালো করে মনে থাকে। তাই কোনো গ্রসারি আমার নষ্ট হয় না, আমি সুন্দর করে মনে থাকে যে এই এই গ্রসারিগুলো আমার আছে, আমাকে এইটুকুই কিনতে হবে। আর এইভাবে যদি সুন্দর করে গুছিয়ে রাখা হয় তাহলে জিনিসপত্র কিন্তু কোনোটা চোখের আড়াল হবে না, আর চোখের আড়াল না হলে তো জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনাটাও অনেকটা কম। তারপর ওই বালতিটা ভর্তি হয়ে গেছে, আর এখন একটা অন্য বালতি নিয়ে নিয়েছি। এর মধ্যে না আমি সমস্ত বিস্কিট, দুধের প্যাকেট এই সমস্ত জিনিসগুলো রাখি। তো নিউট্রিচয়েস বিস্কিটটা আমরা রোজ দিন খাই, তো অনেকটাই লাগে, তাই বড় প্যাকেট অর্ডার করেছিলাম। আর আগের বারের এরকম দুটো রয়ে গেছিলো। আর এই নিউট্রিচয়েস বিস্কিটের প্যাকেটটা এত ভালো না, একটা ধরো বড় প্যাকেট থাকে, তার ভেতরে এই দেখো দেখাচ্ছি, ভেতরে ছোটো ছোটো পাউচের মধ্যে বিস্কুটগুলো থাকে। তাই বিস্কিটগুলো না একদমই নষ্ট হয় না, কারণ একটা কেটে আমি বলছি যেহেতু ধরো রোজই খাই তো অনেকটাই লাগে, মোটামুটি কয়দিনের মধ্যেই এক একটা প্যাকেট শেষ হয়ে যায়। তো পুরনো দুটো বার করে রেখে দিলাম আর নতুনটা রেখে দিলাম। আর তারপরে এর মধ্যে না এই মানে কতগুলো গোটা মশলা আছে, কিছু বার করে নিয়েছি, একবারে বড় একটা প্যাকেট ছিল, তো তার মধ্যে কিছু যেগুলো দরকার বার করেছি, কিছু রয়ে গেছে। একটা আমুল দুধের আগের প্যাকেট ছিল, এবারে তাই গ্রসারিতে আমুল দুধটা আর কিনিনি। আর নিউট্রিচয়েস বিস্কিটটা অনলাইনে অর্ডার করেছিলাম, আর দাম পড়েছিল একশো তেত্রিশ টাকা, অনেকটা ডিসকাউন্টে কিন্তু এই বিস্কিটটা এবারে পেয়েছিলাম। আর এইটা দেখো ডার্ক ফ্যান্টাসির একটা বিস্কিট, এটা হচ্ছে আগের বারে অর্ডার করেছিলাম, এখনও প্যাকেটটা আমার কাটাও হয়নি, খাওয়াও হয়নি। তো এগুলোকে আবার সব কিছু বালতির মধ্যে ভরে দিচ্ছি। ছিল একটা লিটল হার্টের প্যাকেট, আর ছিল দুটো ওরিও বিস্কুটের প্যাকেট, এগুলোও সব আমার ছিল স্টকে, তাই এবারে আর এই ধরনের বিস্কিট কিছু অর্ডার করিনি। আর কাজুটা একদমই শেষ হয়ে গেছিলো, তাই কাজুটাও অর্ডার করেছিলাম। কাজুটা একশো গ্রামের প্যাকেট নিয়েছিলাম, আর দাম পড়েছিল নাইনটি নাইন। দাম ধরো একটু বেশি ছিল, আমরা একটু ডিসকাউন্ট দিয়ে নাইনটি নাইনে কিন্তু কাজুটা পেয়েছিলাম। আর কাজুর কোয়ালিটিটাও দেখো বেশ ভালো ছিল।
এই বালতিটায় যা যা জিনিসপত্র রাখার সব কিছু রেখে দিলাম। এরপরে এই বালতিটাকে বন্ধ করে দিলাম। তো তিনটে বালতিতে আমি যা যা মুদিখানা জিনিসপত্র রাখি সমস্ত কিছু ভর্তি করে দিলাম দেখলে। তো তিনটে বালতি ভর্তি করা হয়ে গেল। তারপরে একদম লাস্টে এই ছোট বাকেটটা নিয়েছি, কারণ এর মধ্যে না আমি সমস্ত এই গোটা মশলা এই সব জিনিসপত্রগুলো রাখি, বা ধরো হলুদ গুঁড়ো এই সমস্ত জিনিসপত্রগুলো। আর এই বাকেটটায় আমার স্টকে কী কী ছিল দেখো বার করছি। একটা সুগার ফ্রি গ্রিন ছিল, একটা জেকের গোটা পাঁচ ফোড়ন ছিল, গোটা সর্ষে ছিল, একটা উইঙ্কিজের কর্নফ্লাওয়ার আর একটা কুকমির হলুদ গুঁড়ো। আর আমি না হলুদ গুঁড়োটা কুকমিরটাই বেশি পছন্দ করি। আর এই সর্ষের তেলটা না আগের বারে হয়তো দেখিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখেছো, এটা ইমামির একটা ছোট্ট বোতল। বোতলটা এত কিউট না, আমি আগের বার থেকে এই সর্ষের তেলটার ব্যবহারই করিনি, কারণ মনে হচ্ছে যে এত সুন্দর দেখতে, থাক দুদিন পরেই ব্যবহার করব। তো যাই হোক, আর এবারে যেগুলো অর্ডার করেছি সেগুলো দেখো। একটা জেকের গোটা জিরের প্যাকেট অর্ডার করেছিলাম, আর সকালে দেখতে পেলে তো একটা গোটা জিরে ঢাললাম, সেটা আগের বারে স্টকে ছিল সেটাকে ঢাললাম। আর এবারে এটা নতুনটা অর্ডার করেছিলাম, এটার দাম পড়েছিল উনআশি টাকা। আর পোস্ত পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম, পঞ্চাশ গ্রামের দাম নিয়েছিল পঁচাত্তর টাকা। পোস্ত আগের বারে স্টকে অল্প একটু আছে, তাই অল্প করে কিনে এনেছিলাম। আর পোস্তর যা দাম, এখন অল্প করেই পোস্ত কিনে আনছি, কারণ পোস্ত যদি নষ্ট হয় তার থেকে মানে গায়ে আর কিছু লাগবে না, খুব কষ্ট লাগবে। আর দুটো কুকমির হলুদ গুঁড়োর প্যাকেট অর্ডার করেছিলাম, কারণ হলুদ গুঁড়ো তো রোজ লাগে। আর এখানে ট্রেডলির একটা vitamin C green tea order করেছিলাম, এটা আগে না ব্যবহার করিনি, তো এবারেই প্রথম মানে কিনলাম, তো দেখি যে ভিটামিন সি গ্রিন টিটা কেমন। আর তারপর এখন সমস্ত জিনিসপত্রগুলো এই বাকেটটাই ভরে নিচ্ছি। ধরো এবারে যে সমস্ত জিনিসপত্রগুলো কিনেছি সেগুলো একদম নিচে রাখছি, আর আগের যেগুলো ছিল সেগুলো ওপরে রাখছি। আগের শুরুতে ভিডিও শুরু থেকেই দেখছো আমি এরকমই করছি, তো আবার একবার বলে দিলাম। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলি, তো প্রথম যখন গ্রিন টি কিনি যে খাওয়া মানে খাবো এটা ভেবে যখন কিনেছিলাম, প্রথম না একদম খেতে পাচ্ছিলাম না, একটু আধটু মধু দিয়ে খাচ্ছিলাম, কিন্তু তাও খেতে পাচ্ছিলাম না, মনে হচ্ছিলো যে কেন কিনলাম, বেকার কিনলাম। কিন্তু খেতে খেতে না এখন এমন সুন্দর একটা অভ্যাস হয়ে গেছে, এখন গ্রিন টিটা খেলে বেশ নিজেকে রিফ্রেশ লাগে। আর গ্রিন টি খাওয়াটা অভ্যাস করেছি, কারণ গ্রিন টি না অনেক উপকারিতা আছে শরীরে। গ্রিন টি খেলে গ্রিন টি খেলে রোগা হয় কিনা আমি আদৌ জানি না, কিন্তু গ্রিন টিতে অনেক উপকারিতা আছে, যার জন্যই গ্রিন টিটা খাওয়া কিন্তু ধীরে ধীরে অভ্যাস করেছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলের নতুন বন্ধু, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এই যে লাস্ট ছোট্ট কৌটোটা দেখছো, এর মধ্যে আমি সমস্ত ছোট ছোট মশলাগুলোকে রেখে দিই, কারণ রান্নার সময় যাতে হাতের কাছে খুঁজে পাই। আর এই ছোট মশলাগুলো না বড় কোনো বালতিতে রাখলে বালতির নিচে পড়ে যায়, তো তখন আর খুঁজে পাওয়া যায় না, তাই এরকম একটা ছোট কৌটোর মধ্যে রেখে দিই। তো এখানে ছিল দেখো চাট মশলা, তড়কা মশলা, আর দেখো গরম মশলা গুঁড়ো, ধনিয়া পাউডার, আর দুটো গোলমরিচ গুঁড়ো, পাস্তা মশলা আর একটা মিট মশলা, এগুলো আমার স্টকে ছিল। আর বাকি যেগুলো কম ছিল সেগুলোকেই আজকে আমি মানে কিনে এনেছিলাম। দুটো ম্যাগি মশলা কিনেছিলাম, কারণ ম্যাগি মশলার একটা প্যাকেটও ছিল না, শেষ হয়ে গেছিলো। আর এই মশলাগুলো যেহেতু প্রচুর লাগে না, আমি ছোটো ছোটো প্যাকেটই কিন্তু কিনে আনি। আর মিট মশলাটা আমি একটু ব্যবহার করি, তাই মিট মশলা তিনটে প্যাকেট কিনেছিলাম, কারণ কিছু কিছু রান্নায় মিট মশলার এই যে সানরাইজের মিট মশলার ফ্লেভারটা আমার ভালো লাগে। আর দুটো চানা মশলা নিয়েছিলাম আর একটা ধনিয়া পাউডার নিয়েছিলাম, কারণ আমি রান্নায় যেহেতু এটা খুব একটা ব্যবহার করি না, তাই একটাই নিয়েছি। আর পাঁচটা ছোটো কফির পাউচ নিয়েছিলাম, কারণ পুরনো মানে কটা কফির পাউচ আছে, আর কফি এখন যেহেতু খাওয়া হচ্ছে না, সামনে শীতকাল আসছে তখন খাওয়া হবে। আর কফি তো খুব একটা বেশি খাওয়া হয় না, কফি যদি না বড় কৌটো করে আনি সেইটা না একটু জমে যায়, আর এই পাউচগুলো না খুব ভালো মাপটাও বোঝা যায় যে এক কাপের জন্য একটা কফি পাউচ দিয়ে দিই, এই দু টাকা করে ওই জন্য আমি কফি পাউচগুলো কিনে আনি। আর মিট মশলা, গরম মশলা এগুলো না বড় প্যাকেটও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি বড়গুলো কখনোই কিনি না, কারণ না প্রথমে একবার দুবার বড় কিনেছিলাম, এগুলো তো ধরো গরম মশলাই বলো বা মিট মশলা তরকারিতে খুব কম ব্যবহার করতে হয়। আর বড় প্যাকেটটা যখনই কেটে দিই না, এই ধরো মানে তিন চারবার ব্যবহার করার পর একটু করে দলা পাকিয়ে যায় দেখবে, কিন্তু এই ছোটোগুলো ব্যবহার করলে কী বলো তো, একটা প্যাকেটে ধরো দুবার তিনবার হলো, তো তারপরে দলা পাকানোর কোনো সম্ভাবনা নেই। তাই তারপর থেকেই না আমি সবসময় এই ছোটো প্যাকেটগুলো কিনে আনি। আর চাল এখানে দেখলে গোবিন্দভোগ চালটা কিনে এনেছিল এক কেজি, আর এখানে আমরা যে মিনিকেট চালটা খাই ওটা পাঁচ কেজি কিনে এনেছিল। আর সকালে তো বাসমতি চালটা ঢাললাম, সেটার ভিডিও দিয়েছিলাম, সেটা দেখেছো। তো এই তিনটে চালই এবারে কিনে এনেছিল, কারণ বাসমতি চালটা একবারেই শেষ হয়ে গেছিলো, আর গোবিন্দভোগ কিছুটা আছে, ওইটা শেষ হয়ে যাওয়ার পরে আবার এটাকে ঢালবো, কারণ চাল তো ধরো বিভিন্ন রকমের হয়, দুটোকে মিশিয়ে দিলে আবার সমস্যা। আর সার্ফ একটা এক কেজি সানলাইটের প্যাকেট কিনেছিলাম, আর আগের বারের আমার দুটো সানলাইটের প্যাকেট আছে, এক কেজি মানে এক কেজি এক কেজি দু কেজি আছে, আর এবারে একটা কিনলাম, তো তিন কেজিতে আমার কিন্তু মোটামুটি এক মাস মতো চলে যাবে। আর মোটামুটি একটা আন্দাজ করে ধরো এক মাসের মতো কিনি, তা বলে এই নয় যে পুরো এক মাস মতোই চলবে বা কোনোটা বাড়বে না বা কোনোটা কমবে না, কোনোটা আবার মাঝে হয়তো শেষ হয়ে যেতে পারে, তখন সেটা আবার মাঝে কিনে আনি। আর একটা এক লিটারের টয়লেট ক্লিনার নিয়েছি। প্রতিবার না হারপিকটাই নেওয়া হয়, কিন্তু এবারে অ্যামাজনে দেখলাম যে পেস্ট্রো এটা নতুন মানে দেখলাম আর কি, আগে কখনো ব্যবহার করিনি, এবারে প্রথম নিলাম।
যেহেতু টয়লেট রেগুলার বেসিসেই ক্লিন করা হয়, তেমন একটা অপরিষ্কার হয় না, তাই এবারে ভাবলাম যে এটা নিয়ে দেখি যে এটা কেমন। কারণ ধরো হারপিকের যেটা পাঁচশোর বাজেট, এটা কিন্তু এক লিটারে মোটামুটি তার কাছাকাছি, তো বাজেটটা কিন্তু হারপিক নিলে অনেকটাই বেড়ে যাচ্ছে। তাই এটা যদি ওরকম ধরনেরই ভালো কাজ করে তাহলে পরের বার থেকে এটাই নেব।
তো এই মাসের আমার যা যা গ্রসারির দরকার ছিল স্টকে রাখার সমস্ত কিছু আমার গুছিয়ে রাখা হয়ে গেছে, আর সবটাই তো তোমাদেরকে দেখালাম। আর এখন যে জিনিসপত্রগুলো আমার একদম শেষ হয়ে গেছে সেগুলোকে আবার কৌটোতে রিস্টক করে নিচ্ছি, আর বাকিগুলো তো স্টকে রাখলামই। ধীরে ধীরে যখন কৌটোরগুলো শেষ হয়ে যাবে তখন আবার রিস্টক করে নেব। আর এগুলো ঢালতে ঢালতে তোমাদের সাথে এবার সবথেকে দরকারি কথাটা বলি যে আমার বাজেটটা কতটা গেল আর আমি কোথা থেকে অর্ডারটা করেছিলাম, যেগুলো অনলাইনে করেছি, অফলাইনে ধরো লোকাল দোকান থেকে কিনে এনেছিলাম, আর অনলাইনে আমি কিছু Amazon fresh থেকে করেছিলাম আর কিছু জিনিস Flipkart grocery থেকে করেছিলাম। আসলে কিছু জিনিস কি বলো তো, অ্যামাজনে অফারটা একটু ছাড়টা বেশি পাচ্ছিলাম, আবার কিছু জিনিসে ফ্লিপকার্টে, কিন্তু তার একটা অ্যামাউন্ট আছে যে এত টাকার মধ্যে অর্ডার করলে আমার ডেলিভারি চার্জ লাগবে না, তো সেইভাবে ভাবনা চিন্তা করেই কিন্তু আমি অর্ডারটা করেছিলাম।
তো চলো এবার বাজেটটা তোমাদেরকে বলি। তো Amazon fresh থেকে আমি যে জিনিসগুলো অর্ডার করেছিলাম, টোটাল পাঁচশো আটচল্লিশ টাকার জিনিস আমি Amazon fresh থেকে অর্ডার করেছিলাম, আর ফ্লিপকার্ট থেকে চারশো তেত্রিশ টাকার জিনিস আমি অর্ডার করেছিলাম, আর লোকাল মার্কেট থেকে আমার বাজেট হয়েছিল চারশো ছেষট্টি টাকা। তো সবটা মিলিয়ে তিন জায়গা থেকে আমি জিনিসপত্র নিয়েছিলাম। তো সবটা পার্ট পার্ট করে তো বললামই যে কিসে কতটা আমার টাকা লেগেছিলো। তো টোটাল কত লেগেছে সেটা একবার তোমাদেরকে বলে দিই। টোটাল আমার খরচা হয়েছে এ মাসের গ্রসারি কিনতে এক হাজার চারশো সাতচল্লিশ টাকা। এক হাজার চারশো সাতচল্লিশ টাকায় আমি মোটামুটি এই সমস্ত গ্রসারিগুলো কিনেছি। তো এবার ধরো মাঝে যদি আমার কিছু শেষ হয়ে যায় তখন আমি আবার মাঝে দোকান থেকে কিনে আনি। তো এক মাসের মোটামুটি এই মাসে আমার এই বাজেটটা এলো। আর আমি যদি পুরোটা লোকাল মার্কেট থেকে কিনতাম আমার হয়তো বাজেটটা আর একটু বাড়তো। আমি যেহেতু দেখে শুনে ধরো কিছুটা অ্যামাজন থেকে কিছুটা ফ্লিপকার্ট থেকে, যেটাই বেশি অফার দিচ্ছে সেখান থেকে সেইটা অর্ডার করেছি, তার জন্যে বাজেটটা কিন্তু আমার একটু কমেছে। তো তোমরাও কিন্তু এইভাবে গ্রসারিগুলো অর্ডার করতে পারো বা গ্রসারিগুলো কিনতে পারো, তাহলে দেখবে তোমাদের বাজেটটাও কিছুটা হলেও কমবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না, এমনিতেই আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।